আমাদেরকে একটু বলেন। জি বলেন।
আমাদের গত ছয় মাস যাবৎ বন্ধ হয়ে গেছে বেতন। আমরা চাকরি করি টিএলআর হিসেবে, আমাদের তিন বছর চাকরি স্থায়ীকরণ করার কথা ছিল, কিন্তু তারা স্থায়ী তো করে নাই। অথচ আছে আমাদের মনে করেন যে ছয় মাস যাবৎ বেতন বন্ধ। আমি গত চার মাস যাবৎ বিনা চিকিৎসায় আমার বাবাকে চিকিৎসা করতে পারি না বেতনের অভাবে। আমার বাবা গত চার মাস যাবৎ বিনা চিকিৎসায় মারা গেছে, আল্লাহ পাক তারে বেশ মঞ্জুর করুক। কিন্তু এরকম আমার মতন আরো কত সন্তানের বাবা মা বিনা চিকিৎসায় মারা যাবে? আমি এই জবাব চাই রেল থেকে, আমাদের মতন কত সন্তানের বাবা মা বিনা চিকিৎসায় মারা যাবে? আমাদের বেতনটা কেন বন্ধ? আমাদেরকে রাজস্ব তো করেই নাই, বরঞ্চ আমাদের বেতনটা কেন বন্ধ করলো? আজকে আমার বাবাকে যে আজকে মৃত্যুবরণ করছে বিনা চিকিৎসায়, তাহলে আজকে আমার বাবাকে ফিরিয়ে দেখ, আমার বাবাকে ফিরিয়ে দেখ ওনারা। আমি বারবার বলেছি স্যার আমার বেতন দেন, আমার বাবার খুব অবস্থা খারাপ, আমার চিকিৎসা করতে হবে। তারা কোনো ব্যবস্থা নেয়নি। তারা বলছে এখন না তখন। এইভাবে আর কতদিন? আমার মতন আরো হাজারো সন্তানের বাপ মা কেন বিনা চিকিৎসায় মারা যাবে? আপনারা বলেন।
কতজন কর্মচারী এরকম আছেন বিযুক্ত? কয় ডিভিশন মিলিয়ে একটু বলেন।
চার ডিভিশন, চার ডিভিশন,
বলেন এইভাবে যে চার ডিভিশন মিলিয়ে।
চার ডিভিশন টিএলআর আছে, বিভিন্ন খাত মিলে আমরা চার ডিভিশনের লোক।
প্রায় রানিং মাস নিয়ে ছয় মাস হচ্ছে। হ্যাঁ, এই ছয় মাসে আমাদের কোনো বেতন হচ্ছে না। আমরা আমাদের রেলওয়ে অফিসে গেছি, ওখানেও আমাদেরকে বলছে যে দিব দিব দিব, শুধু মুখে আশ্বাস দিয়ে যাচ্ছে। আমাদের অফিসাররা তারা বলতেছে যে দিব দিব, কিন্তু দিচ্ছে না। আমাদের অফিসার আছে, ডিআরএম আছে, চিফ ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ ডিএম স্যার আছে, ইএন আছে, পিডাব্লিউ আছে, সবাইকে জানাইছি আমরা, কেউ।
আমাদের দিকে মুখ ফিরে তাকায় না। আমরা যে পাঁচ মাস না খেয়ে আছি এটা কেউ দেখে না আমাদের দিকে। পাঁচ মাস মানুষ না খেয়ে বাঁচে? কেউ বাঁচতে পারে? আপনি পারবেন? হ্যাঁ, পারবেন না। কতদিন আওলাদ করে চলবেন? কতদিন মানুষের কাছে দাঁড়া দাঁড়া যাবেন, হাত পাতবেন, ভিক্ষা চাইবেন? কে আপনাকে ভিক্ষা দিব? কে ভিক্ষা দেওয়ার লোক আছে এখনো? ভিক্ষা দেওয়ার লোক নাই। আর আমরা ভিক্ষা চাইবো কেন? আমরা কর্ম করি, পরিশ্রম দেই, আমরা ভিক্ষা কেন চাইবো? আমাদের বেতন কেন মাসে মাসে হতে পারে না? পারে তো, অবশ্যই পারে, কিন্তু তারা এটাকে নিয়ে কিছু বলে না, কিছু করে না। তারা তাদেরকে নিয়ে ব্যস্ত আছে, আমাদের দিকে একটুও তাকায় না। এ নিয়ে ছয় সাত চার পাঁচবার স্মারকলিপি জমা দিছি, হ্যাঁ, কোনো কাজ হয়নি। এখন আমরা কি করব বলেন?